আরে ভাই, এই সিলেটে কোনো নেতা আছে? সবাইকে একসাথে বলতে হবে, এই সিলেটে কোনো নেতা আছে? আরে এই সিলেটে আপুসহীন কোনো নেতা আছে? ও সেই নেতা জামান ভাই, জামান ভাই।
রয়েছেন তারা আজ মিছিল শেষ করে, বিশাল মিছিল শেষ করে তারা এখন জৈন্তাপুর বাজারে লিফলেট বিতরণ।
বিএনপির হাই কমান্ডোর কাছে আমরা আকুল আবেদন জানাইলাম যে এই আসনের আনাচে কানাচের পথঘাট সব জামান ভাইয়ের জানা আছে। জামান ভাই হইলে আমরা সব মানুষের মন মতো একজন প্রার্থী পাইমু এবং যদি জামান ভাইয়ের এই আসনও দেওয়া হয়, ইনশাআল্লাহ এই আসনটা দেশনায়ক তারেক রহমান এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ারে এই আসনটা জামান ভাইয়ের মাধ্যমে আমরা উপহার দিতে পারবো।
আগামী নির্বাচনে এই আসন থেকে জয়লাভ করতে হলে অ্যাডভোকেট শামসুজ্জামান জামানের কোনো বিকল্প নেই। শামসুজ্জামান জামানের মতো একজন শক্ত নেতৃত্ব যদি নির্বাচন নির্বাচিত করা হয়, এই আধিপত্যবাদী সরকারের বিরুদ্ধে যে কোনো সময় সীমান্তবর্তী অঞ্চলের মানুষ নিয়ে, আপামর জনসাধারণ নিয়ে যে কোনো প্রতি প্রতিকূলতা মোকাবিলা করতে পারবেন।
দলের মাঝে কোনো যদি নির্যাতিত মানুষ নিতে হয়, জামান ভাইয়ের মধ্যে থেকে এ থেকে বড় নির্যাতিত আর কেউ নাই। জামান ভাই চুয়াত্তরটা মামলা আছে, এর মাঝে বিশ পঁচিশটার মতো এখনো রানিং এ আছে। এখন দল যদি নেয় তার থেকে মনে করো এটাকে যোগ্য প্রার্থী আমি দেখতেছি না। আর বাদ বাকি যারা প্রার্থী আছে তাদের উপরে একটাও মামলা নেই। এখন দলে যদি ওনারে না দেয়, দল একটা মনে করেন খুব যোগ্য এক ব্যক্তিকে হারাইব।
দল কিন্তু এখনো তাদের হাইকমান্ড থেকে কোনো প্রেস রিলিজ করে কাউকে প্রার্থিতা ঘোষণা করেনি। সেই ধারাবাহিকতায় এখানে যতজন প্রার্থী আছেন তারা এখনো পর্যন্ত প্রচারণা চালিয়ে যাচ্ছে। তো আমাদের দৃঢ় বিশ্বাস এখানে অ্যাডভোকেট শামসুজ্জামান জামান ভাইকে দল মূল্যায়ন করবে এবং আমরা বর্ডার অঞ্চলের মানুষ, এখানে আমরা একটি সাহসী নেতৃত্বের আমাদের প্রয়োজন। ভারতীয় আগ্রাসনকে মোকাবেলা করার জন্য সর্বপ্রথম আমরা লাইন অফ ডিফেন্স, আমরা প্রতিরোধের দেওয়াল হিসেবে দাঁড়িয়ে থাকব। এখানে আমাদের একটি সাহসী নেতৃত্বের প্রয়োজন এবং এই অঞ্চলের সাথে যার মিলামেশা আছে, এই অঞ্চলের আবাল বিদ্যা বনিতার সাথে যার সম্পর্ক রয়েছে, সেই নেতাকে দল মূল্যায়ন করবে। ইনশাআল্লাহ জামান ভাইকে দিলে আমরা বিপুল ভোটে জননন্দিত নেতা জনাব তারেক রহমানকে আমরা উপহার দিতে পারবো ইনশাআল্লাহ।